Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well by the grace of Almighty Allah. আমরা সবাই ছোট ছোট সেন্টেন্সগুলো ইংরেজিতে বলতে পারলেও বড় সেন্টেন্সের সময় কিন্তু আটকে পড়ি। এটার কারণ হচ্ছে আমরা অনেকেই subordinate conjunctions এর ব্যবহার জানি না। তাই কিভাবে ইংরেজিতে বড় বড় সেন্টেন্স আমরা বলতে পারি, আজকের ক্লাসে আমরা সেটাই শিখব। এটার জন্য আমাদেরকে কয়েকটা subordinate conjunctions এর ব্যবহারটা দেখতে হবে। এখানে প্রায় আমি দশটার মতো subordinate conjunctions এর ব্যবহার আপনার আপনাদেরকে আজকে শেখানোর চেষ্টা করব। চলুন তাহলে ক্লাসটা স্টার্ট করি। এখানে দেখেন কি আছে, আমি বাসায় ছিলাম, বৃষ্টি হচ্ছিল। এই দুটো সেন্টেন্স আমরা ইজিলি বলতে পারবো। আমি বাসায় ছিলাম, এটার জন্য কি হবে? I was, I was at home. আমি বাসায় ছিলাম, I was at home. এবং বৃষ্টি হচ্ছিল, তখন কি হবে? হচ্ছিল, এটার জন্য কি হবে? It was, it was raining. বৃষ্টি হচ্ছিল, it was raining. দেখেন এই দুটো আমরা পারি, কিন্তু মাঝখানে কি হবে? মাঝখানে সেন্টেন্সটা যদি আমরা এইভাবে বলতে চাই, আমি বাসায় ছিলাম কারণ বৃষ্টি হচ্ছিল, বা বলতে পারি যেহেতু, যেহেতু বৃষ্টি হচ্ছিল। তাই এটার জন্য আমরা আমাদের subordinate conjunctions এর ব্যবহার দেখব। যেমন এটা হচ্ছে as, since, because. এই তিনটার ব্যবহার একদম সিমিলার যখন আমরা বুঝাই কোনো কারণ অথবা যেহেতু। যদি বলি যে আমি বাসায় ছিলাম যেহেতু বৃষ্টি হচ্ছিল, সেক্ষেত্রে আমরা বলবো I was at home, I was at home since, এখানে আমরা বলতে পারি since it was raining, অথবা আমরা বলতে পারি because, because it was raining. এই সেন্টেন্সটাকে আমরা এভাবেও বলতে পারি as it was raining I was at home. Okay, তারপর তুমি আসো আমরা খেলবো। তুমি আসো, এটা আমরা ইজিলি বলতে পারবো you come. তুমি আসো, you come. ওকে, আমরা খেলবো, এটাও আমরা ইংরেজিতে বলতে পারবো যে we will play. আমরা খেলবো, future tense, we will play, আমরা খেলবো। এখন এখানে কি হবে? তুমি আসো আমরা খেলবো, সেন্টেন্সটা যদি এরকম হয়, যদি তুমি আসো, যদি যদি তুমি আসো আমরা খেলবো, তাহলে এটা হচ্ছে একটা পুরো সেন্টেন্স। দেখেন এখানে কি আছে, if, if এর বাংলা হচ্ছে যদি। তাহলে এখানে আমরা subordinate conjunctions কোনটা ব্যবহার করব? If. Okay, if you come we will play, যদি তুমি আসো আমরা খেলবো। তারপর সে দ্রুত দৌড়াতে পারে, সে অনেক মোটা। এই দুটোই হয়তো আমরা পারবো। সে দ্রুত দৌড়াতে পারে, তখন কি হবে? হি পারে, এটার জন্য can, he can run, he can run fast, সে দ্রুত দৌড়াতে পারে। সে অনেক মোটা, এটার জন্য কি হবে? He is He is so fat. সে অনেক মোটা। এখন এটার মাঝখানে কি হবে? যদি সেন্টেন্সটা আমরা এরকম বলতে চাই, সে দ্রুত দৌড়াতে পারে যদিও, যদিও সে অনেক মোটা, যদিও সে অনেক মোটা। এখন যদিও এটার জন্য আমরা কি ব্যবহার করি? এটার জন্য আমরা ব্যবহার করি অলদো অর দো। আমরা বলতে পারি although, although he is so fat. এখানে আমরা সো ফ্যাট না বলে আমরা বলতে পারি ওভারওয়েট। ওকে, ওভারওয়েট। এই সেন্টেন্সটাকে আমরা এভাবেও বলতে পারি, though he was overweight he can run fast. এখন আপনারা আমাকে কমেন্ট করে জানান এটার ইংরেজি কি হবে। সে সৎ যদিও সে গরিব। ওকে, তারপরেরটা দেখি, আমি ঘুমাচ্ছিলাম তুমি আমাকে কল করেছিলে। এই দুটো সেন্টেন্স কিন্তু আমরা ইজিলি বলতে পারবো। আমি ঘুমাচ্ছিলাম, এটা কি হবে? I was, আমি ঘুমাচ্ছিলাম, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস, ঘুমাচ্ছিলাম কিছুক্ষণ ধরে, তাহলে হবে I was sleeping. I was sleeping, আমি ঘুমাচ্ছিলাম। তুমি আমাকে কল করেছিলে, তখন কি হবে? You called me. Okay, you called me, তুমি আমাকে কল করেছিলে। ওকে, আচ্ছা, এখন এখানে যদি সেন্টেন্সটা আমরা এভাবে বলি, আমি ঘুমাচ্ছিলাম যখন তুমি আমাকে কল করেছিলে। যখন, এই যখনের জন্য আমরা এখানে ব্যবহার করব when. Okay, when মানে কি? যখন। এই সাবঅর্ডিনেট কনজাংশনসটা আমরা ব্যবহার করতে পারি। When, when you called me. Okay, I was sleeping when you called me. তুমি যখন আমাকে কল করেছিলে আমি ঘুমাচ্ছিলাম। ওকে, তারপরটা, সে রান্না করছিল আমি টিভি দেখছিলাম। এই দুটো সেন্টেন্সই কিন্তু আমরা ইজিলি বলতে পারবো। সে রান্না করছিল, তখন কি হবে? She was, she was cooking. সে রান্না করছিল, past continuous. Okay, she was cooking. আমি টিভি দেখছিলাম, এটা আমরা জানি যে I was, I was watching, I was watching T V. Okay, আমি টিভি দেখছিলাম। এখন এই সেন্টেন্সটাকে যদি আমরা এভাবে বলতে চাই, সে রান্না করছিল যে সময়, ওকে, যে সময়, যে সময় আমি টিভি দেখছিলাম। এখন এটার জন্য আমরা কি ব্যবহার করতে পারি? এটার জন্য আমরা এই কনজাকশনটা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে ওয়াইল। ওয়াইল আমরা এই অর্থে ব্যবহার করি, যেমন যখন, একই সময় যখন দুটা কাজ হয় তখন কিন্তু আমরা ওয়াইল এটা ব্যবহার করি। তাহলে সে রান্না করছিল, she was cooking while, while I was watching T V. Okay, দুটা কাজ একসাথে হচ্ছিল, এর জন্য আমাদেরকে এই কনজাকশনটা ব্যবহার করতে হবে। তারপরেরটা, তুমি ফেল করবে, তুমি কঠোর পরিশ্রম করো। এই দুটাও কিন্তু আমরা বলতে পারবো। তুমি ফেল করবে, তখনও কি হবে? ইউ করবে, you will fail, তুমি ফেল করবে, you will fail. তুমি কঠোর পরিশ্রম করো, তখন কি হবে? You work hard, you work hard. তুমি কঠোর পরিশ্রম করো। এই দুটাই আমরা পেরেছি। এখন সেন্টেন্সটা যদি এরকম হয়, তুমি ফেল করবে যদি না, যদি না তুমি কঠোর পরিশ্রম করো। এই যদি নার জন্য আমরা এই কনজাকশনসকে ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে unless if not. Unless if not, এটার মানে হচ্ছে যদি না। যেমন আমরা যদি বলতে চাই you will fail, তুমি ফেল করবে unless, okay, unless you work hard, যদি না তুমি কঠোর পরিশ্রম করো। এই সেন্টেন্সটাকে আমরা এভাবেও বলতে পারি you will fail, তুমি ফেল করবে, you will fail, তুমি ফেল করবে if, if you don't, if you don't work hard, okay, if you don't work hard, if you don't work hard, তুমি যদি না তুমি কঠোর পরিশ্রম করো। ওকে, আনলেস ব্যবহার করতে পারি অথবা আমরা ইফ দিয়ে সেন্টেন্সটাকে নেগেটিভ করে এই সেন্টেন্সটা বলতে পারি। কাজ করতে থাকো, এটাকে আমরা ইজিলি বলতে পারবো। কোনো কাজ যখন আমরা করতে থাকি তখন আমরা কিপ এই ভার্বটা ব্যবহার করার পর ভার্বের আইএনজি ফর্ম ব্যবহার করি, তাই না? তখন কি হবে? Keep, keep working, keep working, কাজ করতে থাকো, কিপ ওয়ার্কিং। আমি ফিরে আসি, আমি ফিরে আসি কি হবে? I come back, I come back, আমি ফিরে আসি। এখন সেন্টেন্সটি যদি আমরা এভাবে বলতে চাই, কাজ করতে থাকো যতক্ষণ না পর্যন্ত আমি ফিরে আসি, যতক্ষণ, যতক্ষণ না পর্যন্ত, ওকে, যতক্ষণ না পর্যন্ত আমি ফিরে আসি, তখন এইটাকে আমরা এই কনজাকশনস এর মাধ্যমে বলতে পারি, সেটা হচ্ছে til until. Till until এর মানে হচ্ছে যে পর্যন্ত বা যে পর্যন্ত না। আমরা দুটাই ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা নেই। আমরা বলতে পারি keep working until, until I come back অথবা keep working till I come back. Okay, যে কোনো একটা বলতে পারি। আচ্ছা, তারপরটি হচ্ছে ছাতা নিয়ে যাও বৃষ্টি হয়। এই দুটোই সেন্টেন্স আমরা ইজিলি বলতে পারবো। ছাতা নিয়ে যাও, এটাকে আমরা কিভাবে বলবো? Take an umbrella, take an umbrella. বৃষ্টি হয় তখন কি হবে? It rains, it rains, বৃষ্টি হয়, ইট রেইনস। আমরা কিন্তু ওয়েদারের জন্য ইটকে সাবজেক্ট আকারে ব্যবহার করি, তাই না? তাই হবে ইট রেইনস। যদি সেন্টেন্সটা আমরা এভাবে বলতে চাই, ছাতা নিয়ে যাও যদি বৃষ্টি হয়, এই যদি বলতে আমরা বুঝাচ্ছি যে যদি এমন হয়, যদি কোনো কিছু দরকার পড়ে বা যদি কোনো কিছু ঘটে যায়, সেক্ষেত্রে আমরা এই কনজাকশনসটা ব্যবহার করব, সেটা হচ্ছে ইন কেস। ইন কেস মানে হচ্ছে যদি এমন হয় যে, যদি কোনো কিছু ঘটে যায়, সেক্ষেত্রে আগে থেকে নিরাপদ থাকার জন্য আমরা কি করি, ইন কেস এই কনজাকশনসটা ব্যবহার করতে পারি। Take an umbrella, In case, in case লেখার জায়গা নেই, in case it rains. Well, এটা একটু অড দেখাচ্ছে যদি আমি লেখার জায়গাটা রাখি নাই, তো একটু বুঝে নেবেন। Take an umbrella in case it rains. Okay, তারপরেরটা সে কথা বলে, তখন কি হবে? He talks. সে কথা বলে, he talks. সে কথা বলে। সে সব জানে, he knows, he knows, he knows everything. সে সব জানে, he knows everything. Okay, এখন সেন্টেন্স যদি এরকম হয়, সে কথা বলে যেন, সে কথা বলে যেন সে সব জানে, এই যেনর জন্য আমরা এই কনজাকশনসটা ব্যবহার করব, সেটা হচ্ছে as if or as though. As if, as though, এটা দুটার মানেই সেম, সেটা হচ্ছে যেন। এখন এখানে তাহলে আমরা কি লিখব? He talks as if, as if he knows everything or he talks as though. হাত ধুয়ে নাও খাওয়ার আগে। তাহলে কোনো কিছু আগে এবং পরের জন্য কিন্তু আমরা বিফোর, আফটার এই কনজাকশনসটা ব্যবহার করতে পারি। যেমন হাত ধুয়ে নাও, ওয়াশ your hands, তাই না? ওয়াশ your hands, হাত ধুয়ে নাও, ওয়াশ your hands. খাওয়ার আগে, তাহলে কি হবে? আগে, এটার জন্য before, before eating, before eating. এই বিফোর থেকে কিন্তু আমরা কনজাকশনস, প্রিপোজিশনস এই দুটো আকারেই কিন্তু ব্যবহার করতে পারি। সো আশা করছি আজকের এই ক্লাসে কিভাবে আমরা বড় বড় সেন্টেন্স ইংরেজিতে বলতে পারি সেটা শিখতে পেরেছি। আজকের এই দশটা subordinate conjunctions এর ব্যবহার হয়তো আমরা শিখতে পেরেছি। শুধু শিখলে হবে না, বাসায় প্র্যাকটিস করতে হবে। এগুলো সমস্ত কনজাকশনস ব্যবহার করে অনেকগুলো সেন্টেন্স মেক করার ট্রাই করবেন। এটা হচ্ছে আমাদের পার্ট ওয়ান ভিডিও। এরকম ভিডিও আরও চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।